হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেখেন অনেক সুন্দর একটি জায়গা, আজকে ঘুরে ঘুরে দেখাবো, সবাই আমার সাথেই থাকবেন, আশা করি আমার সাথে থাকবেন এবং ভিডিওটি কাটাকাটি স্কিপ করবেন না। কাটাকাটি অথবা স্কিপ করলে ভিডিওটি কেউ দেখতে পারবেন না। দেখেন অনেক একটি সুন্দর জায়গা, আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। দেখেন আমার পিছনে দেখতেছে হরিণ, হরিণটা দেখতে অনেক সুন্দর। আমি বললাম যে হরিণের এখানে একটা পিক উঠি। হ্যাঁ, পিক উঠছি অবশ্যই। দেখতে অনেক সুন্দর হরিণটা। দেখেন আমি হাঁটাহাঁটি করতেছি এবং সব কিছু দেখতেছি। বললাম যে ছোট্ট একটা ভিডিও বানাই। যে আমার পিছে একটা বাঘ, বাঘের উপরে যে বৈশা আছে, ছোট্ট একটি বাচ্চা বৈশা আছে, কিন্তু বাঘটিও দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে অনেক লোকজন। হরিণটা কিন্তু অনেক বড়, হরিণটা কিন্তু অনেক বড় ধরনের, দেখতে সেই সুন্দর দেখা যায়। পার্কে দেখলে ঘোরাফেরা করলে কিন্তু একটু টাইম লাগে, আপনারা তো সবাই জানেন। কাটাকাটি যদি করেন তাহলে তো আর দেখতে পারবেন না। অনেক লোক, ওখানে একটা মহিলা বসে আছে, অনেক লোকজন বসে আছে। হ্যাঁ, ওই বাঘটি অনেক ভালো লাগছে, তো বললাম যে আমিও একটা পিক উঠি। এখানে একটা পিক উঠছি অন্য মোবাইল থেকে, বাচ্চার ওখানে। ওই যে আমার পিছে বট গাছ, দেখতে অনেক সুন্দর। এই দেখেন ওই যে আর একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা উঠায় দিছে এখন। তার মা বাবাও আছে ওখানে, মনে হয় মা বাবাই হবে, তাছাড়া আর কি হবে। দেখতে অনেক সুন্দর। পিছনে হচ্ছে একটা ডিগি, ডিগি। পার্কে তো ডিগি থাকে অবশ্যই, আপনারা তো জানেন। পার্কে তো ডিগি না থাকলে ভালো হয় না। হরিণের উপরে উঠে বসে আছে। হ্যাঁ, আমি সামনে এগিয়ে যাচ্ছি, দেখেন তখন সঙ্গে থাকবেন। দেখেন আমি হরিণটার বুগলে একটু দাঁড়াইলাম, দেখতেছি আর কি, বললাম যে কিরকম।
এখন সামান দিকে এগিয়ে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের সব কিছু। এই দেখেন হাতির কাছে চলে আসলাম। হাতি কিন্তু দেখতে সেই, হাতিটা কিন্তু দেখতে সেই। বললাম যে হাতি একটু দেখি, দেখছেন হাতির উপরে বাচ্চা উঠায় দিল। হাতি এটা সেই দেখতে, বাস্তব হাতির মতোই দেখা যায়। বাস্তবে না, কিন্তু এগুলো হচ্ছে বানানো, পার্কে এগুলো কিন্তু বানানো থাকে। পিছে গাছগুলো কিন্তু অনেক সুন্দর, দারুণ দারুণ লাগে, সেই সুন্দর সুন্দর গাছ। আমার পিছনেও যে একটা প্যান্ডেল সাজানো আছে এবং যে কোনো একটা অনুষ্ঠান হবে হয়তো পার্কে, প্যান্ডেল সাজাচ্ছে। এখন ঘোরাঘুরি করতেছি। ঘোরাঘুরির ভিডিও করলে একটু দেরি হয়, কেউ কাটাকাটি অথবা স্কিপ করবেন না। পিছনে ডিগির মাঝখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, পিচবুট আছে ওখানে, বাচ্চাদের খেলনার জিনিস আছে, বড়রা উঠা যায়, সমস্যা নাই। অনেক লোকজন দেখছেন পার্কে, তো মহিলা মানুষের লোকজনই বেশি আড্ডা হয়, ছেলে মানুষও আছে, ছেলে মানুষ একটু কম, মহিলা মানুষ বেশি। জানেন না আজকাল মহিলা মানুষের জ্যাম না। হ্যাঁ দেখতেছেন এটা হচ্ছে ঘোড়ায়, ঘোড়ার এখানে আসলাম। ঘোড়াটা দেখতে অনেক মজা, দেখতে অনেক সুন্দর দেখা যায়। ঘোড়ার উপরে একটা বাচ্চা উঠে বসে আছে। অনেক লোকজন। আর এখানে সামনে দেখতেছেন কিসের একটা প্রোগ্রাম হচ্ছে, মানে কিসের জন্য একটা প্রোগ্রাম হচ্ছে তা আমি বলতে পারলাম না। অনেক লোকজন ওখানে, ওই প্রোগ্রামে অনেক লোকজন। দেখেন সামনের দিকে যাচ্ছি। এই দেখেন এখানে ওই যে দুটি পাগল, পার্কেও আবার পাগল, পাগল সব জায়গায় থাকে। পার্কে দুটো পাগল শুয়ে শুয়ে আছে। আমি এখানে একটু দাঁড়াইলাম, দেখলাম তাদেরকে।
এখন সামান দিকে যাচ্ছি আমি। হ্যাঁ, সামান দিকে গেলাম, দেখেন এখানে অনেক খেলনা। এখানে ওই যে বড়রা ঝল্লই খেলতেছে, দোলনা খেলতেছে। এখানে দোলনা আছে, আমার ছাতার মতো একটা কি জানি, ওটাকে কি বলে আমি নিজেও জানি না। ওর নিচে লোকজন বসে আছে, গরমের দিন তো, ওর নিচে লোকজন বসে আছে ছাতার মতো, ওটাও সিমেন্ট থেকে বানান। আর ওটা হচ্ছে পিছলা খেলে, এই যে মানে আমরা ছোটবেলায় স্কুলে খেলছি না পিছলা, ওটা খেলে যে দোলনা খেলতেছে, পিছলা খেলার এই দুই তিনটা আছে এখানে। এখানে আসলে কিন্তু টাকা লাগবে না, এক টাকাও লাগবে না, এটা হচ্ছে ফ্রি ফ্রি, বুঝছেন? এটা হচ্ছে ফ্রি ফ্রি। একজন লোক শুয়ে আছে এখানে, ওই নিরালাই গল্প করতেছে, দিঘির ধারে সবাই নিরালাই গল্প করতেছে। এটা হচ্ছে নিরালাই গল্প করার জায়গা, তাই না? এই দেখেন, আমি এখন সামনের দিকে যাব আর একটু। ওই দেখেন ঝল্লয়ে চার পাঁচজন একবারে উঠছে দোলনাতে, দোলনাতে চার পাঁচজন উঠছে। এখন একটু সামনের দিকে যাচ্ছি, ওটা হচ্ছে মানে ঢেকি মনে হয়, যে দুইজনে দুই মিনার থেকে যাতাযাতি করে, যে ওটা হচ্ছে ঢেকি। যে এরা বৈশা আছে এখানে, ছাতার নিচে বৈশা আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশের জায়গা। পরিবেশের জায়গা দেখতে চাইলে একটু টাইমই লাগে, কেউ ভিডিওটি কাটাকাটি অথবা স্কিপ করবেন না। দেখেন অনেক সুন্দর গাছ এখানে। এখন সামনের দিকে যাব, দেখেন সামনের দিকেও কি কি আছে সব দেখাবো আপনাদের ভিডিওর মাধ্যমে। এই যে আমি একটা এই যে আর কি কুকুর ধারে আর একটি অনেক ছোট্ট একটি ঘর, ঘরটি দেখতে অনেক সুন্দর। আমি বললাম দেখি এর ভিতরে কি আছে, যাই দেখি অনেক সুন্দর একটি জায়গা। ওখানে যাচ্ছি দেখেন।
এই যে আমি ঢুকছি, দেখেন এটা বসে থাকার মতোই পরিবেশ, অনেক সুন্দর দেখা যায় এখানে। অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি এখান থেকে চলে যাব এখন, এখন সামান দিকে যাব। দেখতে থাকুন। এটা হচ্ছে স্টোরেজ, মানে এখানে ঝালমুড়ি ফুচকার দোকান, ঝালমুড়ি ফুচকার দোকান। এখানে ঝালমুড়ি অথবা ফুচকা খেতে পারবেন এখানে আসলে। আমি নিজেও খাইছি, ফুচকা খাওয়ার ভিডিওটি করিনি। ওই দেখেন, ওই যে ফুচকার বস্তা। অনেক সুন্দর দোকানটা, অনেক সুন্দর দেখতে। লোকজন বসে আছে, এখানেও লোকজন বসে আছে। সুন্দর সুন্দর জায়গা এবং পরিবেশ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন। অনেক সুন্দর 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 জায়গা পেতে এবং ভালো ভালো জিনিস দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন। দেখেন অনেক সুন্দর লোকজন বসে আছে ডিগির বাতায় বাতায়।
এই দেখেন সবাই বসে আছে, সবাই গার্লফ্রেন্ড নিয়ে নিয়ে বসে আছে। দেখেন অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, অনেক দৃশ্য সুন্দর দেখতে, পরিবেশটা অনেক সুন্দর। কি সুন্দর পরিবেশ। দেখেন পে করতেছে। আমি ঘোরাঘুরি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন।